করলা দিয়ে বাটা মাছের ঝোল। এই গরমে এরকম একটা মাছের তরকারি হলে ভাতের সাথে খেতে আর কি লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো করলা দিয়ে বাটা মাছের ঝোল তরকারি। আর এই রান্নাটা করেছি আমি বাটা মশলায়। তো চলুন রান্নাটা শুরু করি। তো শুরুতে আমি কিছু সবজি কেটে নিচ্ছি। তো প্রথমে আমি কিছু পেঁয়াজ কেটে নিচ্ছি। তো পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে তারপর পেঁয়াজগুলোকে পানি দিয়ে ধুয়ে এরকম কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, এখন আমি করলাগুলো কেটে নেব। তো আজকে আমি দুইটা করলা দিয়ে তরকারি রান্না করব, এজন্য করলাগুলোকে এরকম চিকন চিকন করে কেটে নিচ্ছি। তো করলাগুলো কাটা হয়ে গেছে, এখন আমি করলাগুলোকে পানিতে রেখে দিয়েছি। তো এখন আমি আলুগুলো কেটে নেব। আলুর খোসাগুলো ছাড়িয়ে আলুগুলোকেও করলার মতো চিকন চিকন করে কেটে নিয়েছি। তো আলুও কিন্তু কাটার পর পানিতেই রাখতে হয়, তো আমি পানিতেই রেখে দিব। তো আলুগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এখন আমি মশলাগুলো বেটে নেব। তো শুরুতে আমি কিছু মরিচ বেটে নিচ্ছি। আর যে কোনো রান্না কিন্তু বাটা মশলা দিয়ে করলে খেতে বেশি ভালো লাগে। তো মরিচগুলো বাটা হয়ে গেছে, এখন আমি কিছু জিরা বেটে নিচ্ছি। আর জিরাটার সাথে আমি একটু পেঁয়াজ দিব, না হলে কিন্তু জিরা বাটতে আবার সময় লাগে একটু বেশি। তো জিরাটা একটু বেটে নেওয়ার পর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ আর জিরাটা আমি একসাথে বেটে নিয়েছি। তো সবগুলো মশলা বাটা হয়ে গেছে, এখন আমি রান্নাটা শুরু করব। তো প্রথমে আমি বাটা মাছগুলোকে ভালো করে ধুয়ে পানিটা জড়িয়ে এতে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও লবণ দিয়ে হাত দিয়ে একটু মেখে নিয়েছি। তো এখন আমি মাছগুলো ভেজে নেব। তো এই জন্য শুরুতে চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তো তেলটা একটু গরম হওয়ার পর দিয়ে দিয়েছি আমি মাছগুলো। তো মাছগুলো তেলটার মধ্যে দেওয়া হয়ে গেছে, এখন মাছগুলো আমি একটু উল্টে পাল্টে ভেজে নেব। তো আজকের এই রান্নাটা আমি বাটা মাছ দিয়ে করতেছি, আপনারা চাইলে অন্য যে কোনো মাছ দিয়েও এইভাবে করলা দিয়ে তরকারি রান্না করতে পারেন। তো মাছের একটা পাশ ভাজা হয়ে গেছে, এখন আরেকটা পাশ উল্টে দিচ্ছি। করলা অনেকেই তেতো বলে খেতে চায় না, কিন্তু করলা সবজিটা স্বাদে তেতো হলেও করলাতে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি গুণাগুণ। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছ ভাজার প্যানটা নিচে নামিয়ে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটাতে প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এরপর তেলটা একটু গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মরিচ বাটা। এরপর দিয়ে দিচ্ছি জিরা ও পেঁয়াজ বাটা। তো ঝালের পরিমাণটা আপনারা চাইলে একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো মরিচ, জিরা বাটা ও পেঁয়াজ বাটাটা দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া ও স্বাদ মতো লবণ। তো সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিয়েছি একটু পানি। তো পানিটার মধ্যে একটু মশলাটা কষিয়ে নেব। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলো। তো প্রথমে আলুগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু করলা সিদ্ধ হতে বেশি সময় লাগে না আর আলু সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, এই জন্য আলুটাকে একটু সিদ্ধ করে নিয়ে তারপর করলাগুলো দিব। তো আজকের এই রান্নাটা আমি করলার সাথে আলু দিয়ে করতেছি, অনেকে আবার শুধু করলা দিয়েও এই রান্নাটা করে।
তো আলুগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে আর উপরে তেলটাও সুন্দর ভেসে উঠেছে। তো এখন দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা করলাগুলো। তো করলাগুলো দিয়ে আমি আবার একটু আলুটার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন আবার একটু কষিয়ে নেব করলা ও আলুটা। তো কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি আগে থেকে ভেজে রাখা বাটা মাছগুলো। তো বাটা মাছগুলো দিয়ে এখন দিয়ে দিয়েছি ঝোলের জন্য পরিমাণ মতো পানি। তো এখন চুলার আঁচটা একটু বাড়িয়ে ঝোলটা ফুটিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই হবে করলা দিয়ে বাটা মাছের মজাদার এই ঝোল তরকারিটা। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর করলা ও আলুটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা। তো নামানোর আগে সব তরকারিতে কিন্তু কাঁচামরিচ ও ধনিয়া পাতা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে তরকারি থেকে। তো আমার করলার ঝোলটা হয়ে গেছে। তো আপনারাই দেখুন বাটা মাছ দিয়ে করলা ও আলুর ঝোলটা কেমন হয়েছে। তো আশা করছি আজকের এই করলার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন। আর এই করলার ঝোলটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।